বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা আজ দেখতে পাচ্ছেন আমার সামনে যে একটা কোর ইনসুলেটিং অবস্থায় আছে। আসলে কাজ করতেছি এবং ব্যস্ততার কারণে শর্টে ভিডিওটা করতেছি। তো এখানে যে কোরটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর, আর এটাতে ওয়েট আছে হলো সাত কেজি আটশো গ্রাম কোর। তো এটা আসলে রিপেয়ারিং একটা ভিডিও মূলত, কিন্তু এটা মেইন হচ্ছে কি এটা নতুন করে আবার বাধাই করা হচ্ছে। তো এখানে ভোল্টেজটা হবে হাই ভোল্টেজ হবে হচ্ছে নব্বই শূন্য নব্বই এবং লো ভোল্টেজ হবে পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন। ইনপুট ভোল্টেজের ব্যবধানের কারণে কিছু ভোল্টেজ কম বেশি হবে। তো এটাকে দুশো পঁয়ত্রিশে রেখে আসলে মূলত কাজ করা হবে, ঠিক আছে। আর এখানে সতেরো নাম্বার দেবো হচ্ছে সেকেন্ডারি এবং প্রাইমারি দেবো হচ্ছে উনিশ নাম্বার তার, ঠিক আছে। তো এখন এটাকে বাধাই করতে হবে, আপনারা মনোযোগ সহকারে দেখুন, বুঝতে পারবেন ব্যাপারটা কীভাবে কি। বন্ধুরা, আসলে কাজের একটু চাপ বেশ, এবং ভিডিও করার যে একটা ভালো পরিবেশ বা পরিস্থিতি এই মুহূর্তে আসলে বের করা খুবই কষ্টকর হচ্ছে। এবং দোকানে কাজ করতেছি, কাজের পরিমাণ দেখায় আপনাদের কিছু বলতে যাচ্ছি না। যাই হোক, মোট কথা হচ্ছে কি আমার এসি কমপ্লিট হয়ে গেছে। এখন সেকেন্ডারিতে আমি সতেরো নাম্বার ব্যবহার করব। আর এখানে যে ছয়শো গ্রামের মতো ছিল হচ্ছে আমার এর এসি তার, ছয়শো গ্রাম প্লাস সামথিং। তো সম্পূর্ণ তার লাগেনি, কিছু তার রয়ে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে এবার হচ্ছে সতেরো নাম্বার পেঁচাতে হবে। তো আমি আপনার এই যে বর্ডারিং করে দিয়েছি, এটা আমি বর্ডার বলি বা ওই যে কার্নিশ বলে অনেকে, তাই যে যেভাবে বোঝে। এই যে করার পরে এখন হচ্ছে এখানে দুইটা লেয়ার ইনসুলেটিং পেপার দিয়ে পেঁচিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আবার নেক্সট কাজ শুরু করতে হবে, ঠিক আছে। তো কতটুকু সিরিজ জ্বালিয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো, এখন দেখাচ্ছি না। এই যে দুটো তার বের করে নিয়েছি। তো আমি এটাকে এখন ইনসুলেটিং করব, একাই কাজ করতেছি, হাতে ধরে ভিডিও করতেছি, সব কিছু মিলায়ে আপনাদের একটু সুবিধা অসুবিধা মেনে নিতে হবে, ঠিক আছে। তো দেখতে থাকুন, আমি বাকিটা কাজ কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন এখানে আমাদের ভোল্টেজটা হবে হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে এসি থাকবে, যেহেতু এটা আমরা সিরিজ ধরে করতেছি। তো দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভোল্ট এসি রেখে আমরা লো ভোল্টেজ নিব হচ্ছে পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন, আর হাই ভোল্টেজ নিব হচ্ছে নব্বই শূন্য নব্বই, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো যেহেতু শর্ট টাইমের মধ্যে ভিডিওটা করা হচ্ছে, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি সম্পূর্ণভাবে পেঁচানো না দেখানোর জন্য। আমি আপনাদের তুলে কোনভাবে কি করি, যারা একটু বোঝেন তারা আসলে বুঝে যাবেন, সমস্যা হবে না, ঠিক আছে। আর কোনের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, একটা গর্জিয়াস কালার লাগতেছে কিন্তু, ঠিক আছে। দামি মাল তো একটু গর্জিয়াস কালার হবেই, স্বাভাবিক। তো বন্ধুরা, আমার আসলে সময় স্বল্পতা সবকিছু মিলায়ে এই ভিডিওতে আপনাদের বিস্তারিত বা পূর্ণাঙ্গভাবে দিতে পারিনি, আবারও দুঃখ প্রকাশ করতেছি। তো আমার ট্রান্সফরমারটা ওয়াইন্ডিং করা হয়েছে। আবারও বলি, এই কালোটা হচ্ছে গ্রাউন্ড, এবং এই যে দুটো তার দেখতে পাচ্ছেন, এটা এই তিনটে তার যদি নিই এটা হবে পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন, আর এটা যদি নিই, এই যে লালটা, এটা হচ্ছে নব্বই। এখন ভোল্টেজ কম বেশির কারণে এক দুই ভোল্ট কম বেশি আসবে, এটাই স্বাভাবিক, আমরা জানি। আর এটা হচ্ছে আমার আঠারো জিরো আঠারো, দেখেন এখন ডেকোরেশন করে নিই, দোকানের অবস্থা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে জিরো পনেরো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে মেপে একটু দেখাই ব্যাপারটা কেমন। ইমরান কেমন ধরো, মিটারের দিক ফোকাস করো, একটু উঁচু করে ধরো এভাবে, ঠিক এভাবে ধরো, হ্যাঁ ব্যাস, নড়ায় না। আজকে ক্যামেরাম্যান আছে ইমরান। বন্ধুরা এই যে হচ্ছে প্রথমে হাই ভোল্টেজটা মাপি, মানে আপনার এই বড় ভোল্টেজটা, এটা হচ্ছে গ্রাউন্ড মানে কমন, কমন একটা ধরলাম, আর আমি একটা এখানে দিলাম, দেখুন চুয়ান্ন দশমিক চার তিন, ধরুন চুয়ান্ন ভোল্ট। আর যদি হাই ভোল্টেজটা ধরি কত আছে দেখেন, একানব্বই ভোল্ট, ঠিক আছে। আচ্ছা গেল। আর এই সাইডটাও সেম তাই আসবে, হাই ভোল্টেজটা দেখি কত আছে, একানব্বই, আর এখানে কত আছে চুয়ান্ন, ব্যাস কমপ্লিট এই সাইডটা। এবার আসুন, আমার ফায়ার করেছে না, ভয় পেয়েছিস না? হাসান তো লাভ দিছে, হাসান ভয় পেয়েছিস। আচ্ছা এবার আসেন এটাই সতেরো দশমিক আট ভোল্ট, আঠারো কাছাকাছি। আর যদি এই সাইডটা ধরি আট ভোল্ট, ক্লিয়ার। কথা হচ্ছে যদি দুই এক ভোল্ট কমও হয়ে যায়, এই ফেজ থেকে ওই ফেজ সমান রাখার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে পনেরো ভোল্ট, এটা পাক্কা পনেরো আছে, একটু বেশি হয়ে গেছে নাকি? না, সবসময় তত। আচ্ছা এখন কথা হচ্ছে এই যে মেজারমেন্টটা করলাম, আমার কারেন্টের ভোল্টেজটা কত সেটা একটু দেখি। এই মুহূর্তে দুইশো ছত্রিশ ভোল্ট আমার আছে, ঠিক আছে এখানে। তো সবসময় এই ভোল্টেজটা থাকে না, কখনো কম হয় বেশি হয়, অ্যাভারেজ তিরিশ ধরে করা ভালো। তো আমি দুশো পঁয়ত্রিশ ধরে এসে টোটাল এটার মেজারমেন্ট করছি, চল্লিশও না, ঠিক আছে। এই হচ্ছে মেইন বিষয়, আপনাদেরকে শর্টকাট একটু দেখালাম। জানি ভিডিওটা অগোছালো হয়েছে, কিছু মনে করবেন না কেউ, চেষ্টা করবেন একটু বোঝার জন্য যে আমার সময় একটু স্বল্পতা, কাজের চাপ সব কিছু মেলায় ভাইটা দ্রুত মালটা ডেলিভারি দিতে হবে, এই হচ্ছে বিষয়। তো আজকে ভিডিও পর্যন্ত, এরপর এটা ডেকোরেশনটা আমি নিজে আর কি টেপিং পরে করে নিব, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।